पर हां कोरोना लाठी चेयरमैन तथा श्री सौरभ आपके द्वारा श्री के সভাপতি श्री कुमार साहब होंगे पुनः

শ্রী আশুদোষ মুখোপাতের ছেলে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারত কিশোরী ওনার জন্মদিবস সেই কেন্দ্র করে আমাদের বিশাল সংস্থা ক্লাব একটি রক্তদান শিবিরের আয়োজন করেছে উক্ত রক্তদান শিবিরে আছেন আজকে এই রক্তদান শিবিরের সভাপতি তথা আমাদের রাউরতলা যুব সংস্থা ক্লাবের চেয়ারম্যান রঞ্জিত কুমার সাহা মহাশয় উপস্থিত আছেন আমাদের রাহুলকলা যুব সংস্থা ক্লাবের সভাপতি স্বপ্নীয় শ্রী দাবশ কুমার মহাশয় উপস্থিত আছেন ছিলেন ক্লাবের বিভিন্ন পদাধিকারীগণ আমাদের রাহুলকোলা যুব সংস্থার ক্লাবে পদাধিকারীগণ এবং আমার সামনের সামিনে বসা সকলগুলি

আশা করি আগামী দিনে আপনার অনুমতি পাব আর রক্তদান এমন একটি দান যে আমরা বিশেষ করে আমরা অনেকে ভয় পাই যে রক্ত দান করলে আমাদের শারীরিক অনেক ক্ষতি হতে পারে আমরা দুর্বল হয়ে যেতে পারি অনেকের অনেক সোর্স থাকে অভিমত থাকে কিন্তু আমি সবার কাছে বলবো যে রক্তদান এমন একটি দান যে যেটা তিন মাস অন্তর অন্তর প্রদান করলে এবং যদি কোন অসুস্থ ব্যক্তি থাকে অনেকে অনেকে আছেন যে ব্লাডের ব্লাডের যে শরীর সময় থাকে না বিভিন্ন ওষুধের ব্লাড থাকে না রক্তের অভাব থাকে তা আমরা যদি সবসময় আমরা রক্ত ডোনেশন ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে আমরা রক্ত দান করি তো তাহলে আপনাদের নিজেদের শরীরও ভালো থাকবে ফ্রেশ থাকবে এবং আমরা অপর একজন ব্যক্তির সহায়তা করতে পারি